মধুদের রাজনৈতিক প্রটোকল দেওয়ার নাম করে ঘন্টার পর ঘন্টা আটকে রাখা, বাধ্যতামূলক প্রোগ্রাম এবং ক্লাস পরীক্ষার সময়টুকুতেও সাধারণ শিক্ষার্থীরা নিস্তার পায়নি। আবার ছেলেদের হলগুলোতেও দেখা যেত তাদের সারা রাত টহল দিতে বাধ্য করা হতো, এমনকি শীতের রাতেও অযথা তাদের বাইরে পাঠানো হতো। এর ফলে চাঁদাবাজি, নেশা সেবন, সন্ত্রাস ইত্যাদি অপকর্মের সাথে তাদের সংযুক্ততা ছিল। আজকের কর্মসূচির আরেকটি অংশ হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভিসি স্যারকে আমরা স্মারকলিপি প্রদান করব। আমি স্মারকলিপিটি পড়ে শোনাচ্ছি। বরাবর মাননীয় উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়: প্রথম বর্ষ থেকেই বৈধ সিট বরাদ্দ প্রসঙ্গে। জনাব, আপনি অবগত আছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো কিভাবে বছরের পর বছর ধরে দখলদারিত্বের শেকলে আবদ্ধ ছিল, কিভাবে বছরের পর বছর শারীরিক ও মানসিকভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হেনস্থা করা হয়েছে, মাথা গোঁজার ঠাঁইকে পুঁজি করে সাধারণ শিক্ষার্থীর সাথে কি অন্যায় জুলুম চালানো হয়েছে। মধুদের রাজনৈতিক প্রটোকল দেওয়ার নাম করে ঘন্টার পর ঘন্টা আটকে রাখা, বাধ্যতামূলক প্রোগ্রাম এবং ক্লাস পরীক্ষার সময়টুকুতেও সাধারণ শিক্ষার্থীরা নিস্তার পায়নি। আবার ছেলেদের হলগুলোতেও দেখা যেত তাদের সারা রাত টহল দিতে বাধ্য করা হতো, এমনকি শীতের রাতেও অযথা তাদের বাইরে পাঠানো হতো। এর ফলে চাঁদাবাজি, নেশা সেবন, সন্ত্রাস ইত্যাদি অপকর্মের সাথে তাদের সংযুক্ততা ছিল। এত কিছুর পরেও তারা ঠিকমতো ঘুমানোর জায়গাটুকুও পেত না। ট্রাঙ্ক, বারান্দা, ছাদ, মসজিদ সহ ইত্যাদি জায়গা খুঁজতে হতো। এছাড়াও ঘন্টার পর ঘন্টা মেনা শেখানোর নাম করে শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হতো। আমরা দেখতে পেয়েছি আবু বকর ভাই, হাফিজুর মোল্লা ভাইদ্বয়কে কিভাবে শহীদ হয়েছেন এবং এহসান রফিক সহ আরো অসংখ্য অগ্রজকে কিভাবে নৃশংসভাবে নিপীড়ন করা হয়েছে এই রাজনৈতিক দখলদারিত্বের মধ্য দিয়ে। এছাড়াও আমরা শিক্ষাগত দিক থেকে মানোন্নয়ন এবং গবেষণাকে অগ্রসর করতে আবাসন সংকট নিরসন করাকে খুবই প্রাসঙ্গিক মনে করছি। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের মেয়েদের সংখ্যার অনুপাতে মেয়েদের হল এবং সিটের বড় ধরনের পার্থক্য আমরা লক্ষ্য করি, যার ফলে প্রয়োজন থাকা সত্ত্বেও অনেকে সিট পায় না। তাই হল সংখ্যা বাড়িয়ে সিট সংকট নিরসন একটি যথাযথ প্রক্রিয়া হবে বলে আমরা মনে করছি। এরই প্রেক্ষিতে আমাদের 6 দফা দাবি উত্থাপন করছি। 1, ঢাকা বিশ্ববিদ্যালয়কে শতভাগ আবাসিক করতে হবে। 2, প্রথম বর্ষের প্রথম দিন থেকেই সিট প্রদান করতে হবে। 3, মেয়েদের হল সংখ্যা বাড়াতে হবে। 4, নতুন হল নির্মাণের আগে অবধি যাদের আবাসন সমস্যা আছে, ক্লাস শুরুর আগে তাদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং 7 দিনের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। আমি আবার বলছি, নতুন হল নির্মাণের আগে অবধি যাদের আবাসন সমস্যা আছে, ক্লাস শুরুর আগে তাদের আবাসন ব্যবস্থা নিশ্চিত করতে হবে এবং 7 দিনের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। 5, হলগুলো সংস্কার করতে হবে। এর মধ্যে আমি ইতিমধ্যে সমস্যাগুলো বলেছি, আমি আবারও বলছি।
বিল্ডিংগুলো নিরাপদ কিনা তা পরীক্ষা করা, খাবারের মান উন্নয়ন, স্বাস্থ্যসেবা, লন্ড্রি সেবা, বিশুদ্ধ পানি, স্যানিটাইজেশন, অবকাঠামোগত সংস্কার, প্রশাসন কর্তৃক তদারকি ইত্যাদি। 6, মেয়েদের হলের আশেপাশের পরিবেশ নিশ্চিত, নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে হবে। আমাদের দাবিগুলো নিয়ে আমরা কিছুক্ষণের মধ্যেই ভিসি স্যারের নিকট স্মারকলিপি সহ যাব।